চিরপ্রতিদ্বন্দ্বী ভারত বনাম পাকিস্তান খেলা শুরু হয়ে গেছে। মামা, কি ভাবছেন ক্রিকেট খেলা? আরে ভাই না, এটা যুদ্ধের খেলা। আশা করি ভারত এবং পাকিস্তানের যুদ্ধ শুরু হয়ে গেছে। এখন বাংলাদেশের মানুষ হিসেবে সমস্ত বাংলাদেশিদের কাছে আমার একটাই প্রশ্ন, এই যুদ্ধে আমরা কোন দেশকে সাপোর্ট করব, ভারতকে নাকি পাকিস্তানকে? যদিও বাংলাদেশ একটা মুসলিম রাষ্ট্র হিসেবেই পরিচিত, ওদিকে পাকিস্তানও মুসলিম রাষ্ট্র, সেই হিসেবে বাংলাদেশিদের উচিত পাকিস্তানিদের সাপোর্ট করা। আমি যদিও হিন্দু ধর্মের, তারপরও এই দেশে যাদের সাথে একসাথে মিলেমিশে থাকি, তার বারোয়ানি মানুষ যেদিকে সাপোর্ট করবে আমারও উচিত সেই দিকে সাপোর্ট করা। যদি পাকিস্তানের সাপোর্ট করে পাকিস্তানি, যদি ভারতের সাপোর্ট করে তাহলে ভারতের। কিন্তু ভারতের কাছেও কিন্তু আমরা ঋণী আছি, কারণ উনিশশো একাত্তর সালে যখন ওই পাকিস্তানের সাথেই আমাদের দেশে যুদ্ধ হয়েছিল, তখন কিন্তু ওই ভারতীয় সেনারা যদি আমাদের বাংলাদেশের পক্ষে না দাঁড়াইতো, তাহলে কিন্তু এই বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হিসেবে কখনোই স্বীকৃতি পাইত না। সেই হিসেবে কিন্তু ভারতীয়দের সাপোর্ট করা আমাদের একান্ত দরকার এবং উচিত, কারণ পাকিস্তান একটা মুসলিম রাষ্ট্র আর বাংলাদেশও মুসলিম রাষ্ট্র। পাকিস্তানের সাথে যখন আমাদের যুদ্ধ হয়েছিল, তখন কিন্তু পাকিস্তানের মুসলমানরা এটা ভাবে নাই যে বাংলাদেশের মানুষ মুসলমান, আমরা মুসলমান হয়ে ওই মুসলমানকে কিভাবে হত্যা করি। আমি একজন মুসলমান হয়ে যতই হই পাকিস্তানি, তারপরও অন্য এক মুসলমানের ঘরের মাকে বোনকে কিভাবে দর্শন করি, এই মুসলমান ভেবে কিন্তু মুসলমানকে রক্ষা করেনি। তাই এই দিক বিচার করে অবশ্যই আমাদের ভারতীয়দের সাপোর্ট করা উচিত। অনেকে আবার বলতে পারে যে ভারতীয়রা আমাদের দেশকে রক্ষা করছে এই কারণেই, কারণ বাংলাদেশে হিন্দুরা ছিল, হিন্দুদের জন্য রক্ষা করছে। এইটা ভুল কথা। তারা কখনোই এইটা ভেবে আমাদেরকে সাহায্য করতে আসেনি, কারণ বাংলাদেশে যে কয়জন হিন্দু ছিল ওই কয়জন হিন্দুকে রক্ষা করার জন্য ভারতীয় এতগুলো সেনারা জীবন বাজি রেখে কখনোই আমাদের পাশে দাঁড়াইত না। তারা এটা ভেবেছিল যে বাংলাদেশ একটা গরিব রাষ্ট্র, অন্যায়ভাবে তাদেরকে অত্যাচার করা হয়েছিল, সেই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্যই ভারতীয় সেনারা আমাদের দেশের পক্ষে এসে দাঁড়িয়েছিল, যার কারণে আমরা স্বাধীন রাষ্ট্র হিসেবে পেয়েছি। যার কারণে যদি সাপোর্ট করে বাংলাদেশিরা, তাহলে অবশ্যই একান্তভাবে ভারতীয়দের সাপোর্ট করা উচিত। যাই হোক, কাউকেই কোনো রাষ্ট্রকে সাপোর্ট করা লাগবে না, দরকারও নাই, কারণ আমাদের পার্শ্ববর্তী দুই রাষ্ট্রের যদি যুদ্ধ হয়, এই যুদ্ধের প্রভাব আমাদের উপরও আসতে পারে। তাই যে যার সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করুন যাতে এই যুদ্ধটা পুরোপুরি না লাগে। কারণ একটা কথা মনে রাখবেন, আপনার পাশের ঘরে যদি আগুন লাগে, আপনার ঘর না পুড়লেও ওই আগুনের তাপ অবশ্যই আপনার ঘরে আসবে। তাই পাশের রাষ্ট্রে যদি যুদ্ধ লাগে, তা আপনারা যতই সুরক্ষিত থাকেন, ওই তাপ অবশ্যই আপনাদের উপর আসবে এবং ক্ষয়ক্ষতিও হবে। আশা করি পুরোপুরি সুরক্ষিত নন। যার কারণে যার সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করুন যাতে এই ভারত এবং পাকিস্তানের যুদ্ধটা পুরোপুরি না লাগে।